বর কনেকে কনেপক্ষের সাথে পাঠিয়ে বাড়িতে সব কিছু গুছিয়ে নিয়ে সবাই রেস্ট নিতে যে যার রুমে চলে যায়। সারাদিন কাজ করার পর শরীরটা খুব ক্লান্ত লাগছে, তাই রেস্ট নেওয়ার জন্য রুম চলে যায়। বিছানায় শুয়ে আছি আর কি যেন ভাবছি। হঠাৎ কখন ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। সকালবেলা জান্নাতের ডাকে ঘুম ভাঙ্গে, এ মহারাজ ঘুম থেকে উঠোনি। সবাই নাস্তার টেবিলে বসে আছে। কাহ, কয়টা বাজে? -9টা বাজে আর আপনি পড়ে পড়ে ঘুমাচ্ছেন। কি বলো, কখন এত বেলা হয়ে গেল? আপনি তো পড়ে পড়ে ঘুমাচ্ছিলেন, কিভাবে জানবেন? তাও তো কথা। আচ্ছা তুমি যাও, আমি ফ্রেশ হয়ে আসছি। ওকে। তারপর মিম রুম থেকে চলে যায় আর আমি ফ্রেশ হয়ে নাস্তা টেবিলে চলে যাই। নাস্তার টেবিলে বসে জান্নাত আর আমার চোখে চোখে কথা হচ্ছিল। এমন সময় খেয়াল করলাম ইব্রাহিম আমার দিকে তাকিয়ে আছে। আমি আর কিছু করলাম না, চুপচাপ নাস্তা করে রুমে চলে আসলাম। অনেকক্ষণ ধরে রুমে বসে আছি, কিছু ভালো লাগছে না, তাই ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পর অনুভব করলাম কেউ একজন পেছনে থেকে আমাকে জড়িয়ে ধরল। আমি পিছনে তাকিয়ে দেখি জান্নাত। কি ব্যাপার, তুমি কখন আসলে? দেখলাম তুমি ছাদে আসছো তাই পিছনে পিছনে চলে আসলাম। তো পিছন থেকে এইভাবে জড়িয়ে ধরলো কেন? কেন ভালো লাগছে না বুঝি? ভালো লাগবে না কেন? এই দিনের বেলা সাথে তুমি আমাকে জড়িয়ে ধরে আছো, কেউ যদি দেখে তাহলে সমস্যা হবে তো। কেউ দেখে দেখুক, আমার বয়েই গেছে তাতে। পাগলামি করো না, একটু বোঝার চেষ্টা করো। তুমি চুপ থাকবে? দেখো জান্নাত, একটু বোঝার চেষ্টা করো। এখন দিন আর আমরা এখন ছাদে আছি, যদি কেউ দেখে ফেলে তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। তুমি চাও না তো আমি তোমাকে এভাবে জড়িয়ে ধরে থাকি? আচ্ছা ঠিক আছে, থাকো তুমি তোমার মতো, আমি গেলাম। এটা বলে মিম যখন পেছনে ফিরে ছাদ থেকে নেমে যেতে চাইল, পিছনে ফিরে মিম চমকে গেল। আমি পিছনে তাকাতেই দেখি ইব্রাহিম দাঁড়িয়ে আছে। ইব্রাহিম, তুই এখানে কখন আসলি? কেন ডিস্টার্ব করলাম বুঝি? দোস্ত এসব কি বলিস? মিম তুই নিজে যা। ভাইয়া তুই হৃদয়কে কিছু বলবি না, তোকে নিচে যেতে বলছি, তুই নিচে যান। একটু ধমক দিয়ে মিম ইব্রাহিমের ধমক খেয়ে নিজে চলে যায়। এদিকে ইব্রাহিম আর আমি ছাদে রয়ে গেলাম। ইব্রাহিম আমাকে বলছে, আমি প্রথম থেকে যা সন্দেহ করেছিলাম তাই সত্য হলো। দোস্ত আমার কথা শোন, তুই আর কি বলতে চাস না? হ্যাঁ, তোকে আমি আমার বেস্ট ফ্রেন্ড ভাবতাম আর তুই আমার সাথে এমনটা করলি। দোস্ত শোন, জান্নাতের সাথে আমার অনেক আগের থেকে পরিচয়। আমাদের প্রথমে ফেসবুকে আলাপ হয়, তারপর আস্তে আস্তে কথা বলতে বলতে আমাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে ওঠে। বিশ্বাস কর, আমি একদমই জানতাম না যে জান্নাত তোর বোন। আমি তো জান্নাতকে কখনো দেখছিলাম না, জান্নাতকে আমি না দেখেই ভালোবেসেছিলাম। তোর সাথে এখানে আসার পরে আমি জানতে পারিনি যে তোর বোন মিম আমার জান্নাত।
আমি তো পরশুদিন জানতে পারলাম যে এটা আমার সেই জান্নাত যাকে আমি ভালোবাসি। দেখ হৃদয়, তুই আমার বেস্ট ফ্রেন্ড, আমার ছোট বোন মানে তোর ছোট বোন। আমি আমার বোনকে অনেক ভালোবাসি আর তোকে অনেক ভালোবাসি। আমি কোন কারণে আমাদের বন্ধুত্বটা নষ্ট করতে চাই না। আমি কি বুঝাতে চেয়েছি তুই বুঝতে পারছিস দোস্ত? আমি জান্নাতকে অনেক ভালোবাসি রে, আমি ওকে ছাড়া থাকতে পারবো না কিছুতেই। কান্না করতে করতে বললাম, কিছুই করার নাই, প্লিজ তো জান্নাতকে ভুলে যায়। কিভাবে ভুলে যাব তুই বল? কাঁদতে কাঁদতে বলছি, আমি কিভাবে বলবো? আমি শুধু এটুকুই বলবো তুই মিমকে ভুলে যা। আচ্ছা কাকে ভুলে যাব তুই বল? যাকে আমি না দেখে ভালোবেসেছি তাকে, যাকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি তাকে, যে আমাকে দ্বিতীয়বারের মতো জীবন দান করল, যে আমাকে বিশ্বাস করে আমার সাথে সারা জীবন কাটানোর প্রতিজ্ঞা করেছে তাকে। তুই বল আমি কিভাবে ভুলে যাব? খুব জোর কান্না করতে করতে ইব্রাহিমের হাত ধরে বললাম, শোন হৃদয়, তোকে সব কিছু ভুলে মিমকে ভুলে যেতে হবে। আমি আমার জীবনকে কষ্ট দিতে পারবো না, আর আমি কখনোই আমাদের বন্ধুত্বটা নষ্ট করতে চাই না কিছুতেই। প্লিজ তোকে আমার বন্ধুত্বের কসম। আমার হাত ইব্রাহিমের মাথায় নিয়ে বলল, তুই এটা কি করলি? তুই কেন বললি এটা? আমি জান্নাতকে কিভাবে ভুলে যাব? খুব জোরে কান্না করছি আর বলছি। আমার চোখের জলগুলো টপটপ করে ইব্রাহিমের পায়ে পড়ছে। হৃদয়, তুমি নিজেকে শক্ত কর। আর হ্যাঁ, আমি তোকে যে এসব বলেছি তা যেন মিম কিছুতেই না জানতে পারে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা চল এখন নিচে যাই। প্লিজ তুই যা, আমাকে একটু একা থাকতে দে। ঠিক আছে, কিন্তু কথাটা মনে রাখিস, তোকে বললাম তো তুই যা এখান থেকে। ওকে, আমি যাচ্ছি। তাই বলে ইব্রাহিম নিচে চলে গেল। আমি একা ছাদে দাঁড়িয়ে আছি, কিছুতেই চোখের জলকে থামাতে পারছি না। আমি জান্নাতকে কিভাবে ভুলে যাব, যে আমার নিঃশ্বাস, যার সাথে একটা মুহূর্ত কথা না বললে আমার খুব কষ্ট হয়, তাকে কি করে ভুলে যাব? ইব্রাহিম, তুই আমাকে কেন আমাদের বন্ধুত্ব কসম দিলি? আমি কি জান্নাতকে কিছুতেই ভুলতে পারবো না রে? প্লিজ তুই কসমটা উঠিয়ে নিয়ে। অনেকক্ষণ ধরে ছাদে একা একা দাঁড়িয়ে কান্না করছি। জানি না পাগলিটা নিচে কি করছে। যদি আগে জানতাম জান্নাত ইব্রাহিমের বোন, তাহলে হয়তো কখনোই তাকে ভালোবাসতাম না। কিন্তু আমি তো জান্নাতকে আগে থেকেই ভালোবাসি, তাহলে কেন হচ্ছে আমার সাথে এমনটা? জান্নাত, তুমি আমাকে মাফ করে দিও। হয়তো আর কখনো তোমাকে ভালোবাসি কথাটা বলতে পারবো না। অনেকক্ষণ ছাদে দাঁড়িয়ে কান্না করার পর নিজেকে অনেক দুর্বল মনে হচ্ছে, তাই ছাদ থেকে নেমে রুমে গিয়ে শুয়ে আছি। ব্যাগে কিছু ঘুমের ঔষধ ছিল, সেগুলো খেয়ে ঘুমিয়ে আছে যাতে জান্নাত আমাকে ডাকলে আমি সাড়া দিতে পারি। আমি ঘুমিয়ে আছি গভীর ঘুমে। রাত 3টায় ঘুম ভাঙল। ঘুম ভাঙতেই দেখি আমার পায়ের কাছে কে যেন বসে গুমড়ে গুমড়ে কাঁদছে।
আমি ভালো করে চোখ ঘষে নিয়ে তাকিয়ে দেখি জান্নাত। কি ব্যাপার জান্নাত, তুমি এত রাতে এখানে? আমি সরি হৃদয়, তখন তোমার কথা আমি শুনিনি। তখন যদি তোমার কথা আমি শুনতাম তাহলে আজ ভাইয়ার কাছে ধরা খেতাম না। কান্না করতে করতে বলছে, আরে পাগলি কান্না করো কেন? একদিন না একদিন সবাই তো জানতেই পারতো তাই না? ভালো হয়েছে ইব্রাহিম জানতে পারছে। যদি আঙ্কেল আন্টি কেউ দেখতে পেত তাহলে আমাকে অনেক খারাপ ভাবতো। এখন আমি কি করব? মা বাবাকে আমাদের সম্পর্কের কথা জানাবো? পাগল নাকি? এখন আঙ্কেল আন্টি এসব জানতে পারলে আমাদের ভুল বুঝবে। আঙ্কেল আন্টি কখনোই এটা মেনে নেবে না, কারণ আমি একটা বেকার ছেলে। কোন মা বাবা তার মেয়েকে বেকার ছেলের হাতে তুলে দিতে চাইবে না। তাহলে এখন কি করব? আমার হাত ধরে কান্না করতে করতে বলছে, প্লিজ কান্না করো না, তোমার কান্না আমি সহ্য করতে পারছি না। একটু কম্পিত কণ্ঠে বললাম, তাহলে এখন কি করব তুমি বলো? কান্না করেই যাচ্ছে পাগলি। দেখো জান্নাত, এখন আর আমাদের কিছু করার নেই। প্লিজ তুমি এখন আমাকে ভুলে যাও। কি? আমি তোমাকে ভুলে যাব? হাসতে হাসতে বলল, জান্নাত প্লিজ একটু বোঝার চেষ্টা করো, আমাদের সম্পর্কটা কন্টিনিউ করা আর সম্ভব না। ইব্রাহিমকে আমি আমার ভাইয়ের চেয়েও অনেক বড় কিছু ভাবি। ইব্রাহিম কষ্ট পাবে এমন কোন কাজ আমি করতে পারবো না। প্লিজ জান্নাত, তুমি আমাকে ভুলে যাও। আমি কিছুতেই তোমাকে ভুলতে পারবো না। তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না, তুমি জানো না। আমার শার্টের কলার ধরে কান্না করতে করতে বলল, প্লিজ জান্নাত এমন পাগলামি করো না। কেন তুমি আমার জীবনে আসলে? কেন তুমি আমাকে এতটা ভালোবাসলে? কেন তুমি আমায় এতটা পাগল করলে? কেন এখন তুমি আমায় ভুলে যেতে বলছো? জানি না। আচ্ছা একটা কাজ করলে হয় না? কি কাজ? চলো না আমরা কোথাও পালিয়ে যাই। কিছুতেই না। আমি আমার মা বাবাকে কষ্ট দিতে পারবো না। আমি আমার বেস্ট ফ্রেন্ডকে কষ্ট দিতে পারবো না। আমি তোমার মা বাবাকে কষ্ট দিতে পারবো না, কারণ মা বাবাকে কষ্ট দিয়ে কখনো সুখে থাকা যায় না। আর তাই প্লিজ আর পাগলামি করো না। এতদিন যা হয়েছে ভেবে নাও সব কিছু ভুল ছিল। মনে করো তোমার সাথে আমার কোনোদিন দেখাই হয়, তোমার সাথে কোনোদিন আমার আলাপ হয়নি, তোমার সাথে কোন রিলেশনই ছিল না আমার। আমি কিছুতেই পারবো না এটা। পাগলিটা খুব কান্না করছে। জান্নাতের চোখের জলে বিছানা ভিজে থোপথোপে হয়ে গেল। এই পাগলি, প্লিজ আর কান্না করো না। আচ্ছা তুমি বলো, তুমি আমাকে ভুলে থাকতে পারবে? হ্যাঁ পারবো না। মিথ্যা বললাম শুধু পাগলিটাকে ভোলানোর জন্য। সত্যি তুমি পারবে আমাকে ভুলে থাকতে? একটু আশ্চর্যপূর্ণ হয়ে, কেন পারবো না? তোমাকে ভুলে থাকা তো কোন ব্যাপারই না। বুকের ভেতর হাজার কষ্ট চাপা দিয়ে মুখে একটু হাসি নিয়ে জান্নাতকে বললাম, দেখো আমি যদি তোমাকে ভুলে থাকতে পারি তাহলে তুমি পারবে না কেন? তুমি তো একটা বেইমান।
তুমি আমাকে ভালোই বাসনি, যদি ভালোবাসতে তাহলে ভুলে যাওয়ার কথা বলতে না। অনেকটা রাগী কণ্ঠে বলল, এই তো সত্যটা ধরতে পারছ, আমি তো তোমাকে মন থেকে ভালোবাসিনি, এতদিন তো শুধু অভিনয় করেছি। একটু হাসতে হাসতে বললাম, তোমার মতো বেইমানকে ভালোবাসাটা আমার জীবনে সবথেকে বড় ভুল। এখনও সময় আছে, চাইলে ভুলটা সংশোধন করে নিতে পারো। হ্যাঁ, তাই করব। একটা বেইমানকে ভালোবেসেছিলাম, এটা ভুলে যেতে আমার বেশি সময় লাগবে না। আমিও তো এটাই চাই, তুমি আমাকে ভুলে যাও। জান্নাত দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। সত্যি আমি অনেক বড় বেইমান। আমি বন্ধুত্বটা টিকিয়ে রাখার জন্য আমার ভালোবাসাটা কবর দিলাম। সত্যি কিছু কিছু ভালোবাসা এমনই কিছু সম্পর্কের কাছে হার মেনে যায়। আমার ভালোবাসাটাও না হয় এভাবেই হারিয়ে গেল। আজ খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, আমার কিছু করার নেই। সত্যি আমি ইব্রাহিমকে কষ্ট দিতে চাই, ইব্রাহিমকে আমি অনেক ভালোবাসি। রাতে ভাবছি, যদি আমি এখানে থাকি তাহলে রোজ জান্নাতের সাথে আমার দেখা হবে, আর জান্নাতের সাথে আমার দেখা হলে জান্নাত আমাকে কিছুতেই ভুলতে পারবে না, আর আমিও জান্নাতকে কিছুতেই ভুলতে পারবো না। তাই সব থেকে ভালো হবে আমি কাল সকালে কাউকে কিছু না জানিয়ে এখান থেকে চলে যাব। কথা মতো পরের দিন সকালে সিরাজগঞ্জ থেকে আমি ঢাকায় চলে আসি। কিন্তু ঢাকায় আসার আগে আমি রাত্রে একটা চিঠি লিখি, আর চিঠিটা গোপনে জান্নাতে টেবিলের উপর রেখে আসি। পরদিন সকালে জান্নাত ঘুম থেকে উঠে হৃদয়কে খুঁজতে যায়, কিন্তু হৃদয়কে রুমে খুঁজে পায় না। পুরো বাড়ি তন্নতন্ন করে খুঁজে, কিন্তু কিছুতেই হৃদয়ের দেখা পায় না। খুব হতাশা নিয়ে নিজের রুমে ফিরে। রুমে গিয়ে বিছানায় বসে কান্না করতে লাগলো। হঠাৎ এমন সময় টেবিলের ওপর চোখ পড়ল। জান্নাত দেখতে পেল টেবিলের উপর একটা চিঠি পড়ে আছে। জান্নাত দৌড়ে গিয়ে চিঠিটা উঠিয়ে খুলে চিঠিটা পড়তে অবাক হয়ে গেল।